Hi friend, welcome to my channel Barnali kitchen and lifestyle ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আবারও আমি তোমাদের সাথে একটা স্টোরি ভিডিও শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যত সময় উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। কথা শিখতে একজন মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। খাবার যতই দামি হোক পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেরকমই শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ব বোধ না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। শিক্ষা মানুষকে 1 বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে 10 দিনে তার চেয়ে বেশি শেখায়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। আমার ভাগ্যে এতটুকু দুঃখ লেখা থাকতো না যদি ভাগ্য লেখার দায়িত্বটা আমার মায়ের হাতে থাকতো। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেও না। এক, এই ব্যক্তি যিনি তোমায় সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। দুই, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিলেন, তোমার মা। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। যদি তুমি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? রূপ দেখে ভালোবেসো না, ধোঁকা খাবে। মন থেকে ভালোবাসো, সারা জীবন পাশে পাবে। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই বেশি কষ্ট পায়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে সারা জীবন কখনো কষ্ট পাবে না। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাই ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। তুমি যত মূল্যবান হবে তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে আর ফিরে আসে না। মানুষের মন খারাপ সারা জীবন থাকে না, যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে।
মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে নয়তো শিখবে। নিজেকে কখনো ছোট মনে করো না, মনে রেখো পায়ের নিচে দূর্বা গাছটাই পুজোতে লাগে, মাথার উপরে তাল গাছটা নয়। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারোর মন জয় করা। সততা এমন একটি জিনিস যা আপনি কখনো কোনো সস্তা লোকের কাছে আশা করতে পারেন না। আসলে কেউই কখনো কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। আমরা কালো রঙকে অশুভভাবেই দেখি, কিন্তু স্কুলের সেই কালো বোর্ডই প্রত্যেক ছাত্রীর জীবন উজ্জ্বল করে দেয়। মুরগির ডিম ফুটে বাচ্চা হলে মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। আমরা প্রত্যেকে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখাবো অন্য কোনো। টাটা।